প্রতিদিন রিফাত তার অফিস শেষ করে এক কাপ চা খাওয়ার আশায় স্টেশনের পাশে ছোট্ট ওই দোকানটাতে যায় চা খাওয়ার জন্য। দোকানটা খুব সাদামাটা, কোনো চাকচিক্য নেই, কিন্তু দোকানদার মামুন খুব সহজ সরল এবং খুব আন্তরিক। শত ক্লান্তি থাকলেও তার এই ব্যবহারে সব ক্লান্তি দূর হয়ে যায়। বরাবরের ন্যায় সেদিনও রিফাত চা খাচ্ছিল আর দেখছিল মামুন ভাই একটা অন্ধ ব্যক্তিকে চা আর পাউরুটি খাওয়াচ্ছে। এরকম কয়েকদিন লক্ষ্য করেছে। তারপরে নিজেকে আর ধরে রাখতে না পেরে রিফাত মামুন ভাইকে জিজ্ঞেস করেই বসলো, মামুন ভাই, আপনি তো নিজেই খুব টানাপোড়েনে কষ্টতে চলেন, আপনি প্রত্যেকদিন এই লোকটাকে এভাবে খাওয়ান, এটা কেন করেন আপনি? মামুন ভাই হেসে উত্তর দিল, দেখেন মামা, আমি যতটুকু পাই তার চেয়েও অনেক কম পাই ওই অন্ধ ব্যক্তিটি। তো আমি যদি আমার অবস্থান থেকে একটু তার জন্য না রাখি, না করি, তাহলে যাদের অনেক বড় সম্পত্তি, অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা আছে, তারা আরো কি রাখবে বলেন? রিফাত মামুন ভাইয়ের এই কথা শুনে চুপ হয়ে গেল। পরের দিন থেকে রিফাত অফিসে যাওয়ার সময় যে খরচ হয় সেখান থেকে কিছু টাকা, একটা খুচরো থলি বলা যায়, সেটি তার ব্যাগের এক কোনায় রাখা শুরু করলো। আস্তে আস্তে থলিটি বড় হতে থাকলো। এটা সেই রিফাত যে রিফাত রিক্সাওয়ালাকে 2টা টাকা কম দিয়ে নিজে আত্মতৃপ্তি পেত। আজ সে রিফাত অচেনা মানুষ, অজানা মানুষের জন্য অল্প অল্প করে কিছু থলি তৈরি করছে, যেটার নাম দিয়েছে রিফাত অন্ধ পকেট। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? বা বলতে পারেন রিফাত এই যে থলি তৈরি করছে, এটার মানেটা কি? একটুখানি সহানুভূতি, একটুখানি আদর, মানবতা আর একটি পরিবারের সামান্য একটু সহযোগিতা। আমরা এই গল্প থেকে একটা জিনিসই শিখতে পারলাম যে সামান্য একটু সহযোগিতা করতে অঢেল টাকার প্রয়োজন নেই, একটু সহানুভূতি, একটু ভালোবাসাই দরকার। একটু সহানুভূতি ও একটু ভালোবাসা হইলেই হয়। ধন্যবাদ।